সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমান সুজন। কপালে চিন্তার ভাঁজ ভারতের মোদীর। ড ইউনুসের বুক কাঁপানো ড্রোন স্নাইপার মেগা প্রজেক্ট উন্মোচন। ভৌগোলিক সীমানার নিরাপত্তা এবং প্রতিরক্ষা ব্যবস্থায় বাংলাদেশ এবার এমন এক অধ্যায় প্রবেশ করছে যা এতদিন কেবল বিশ্বের পরাশক্তিগুলোর দখলে ছিল। এতকাল আমরা শুনে এসেছি অন্য দেশ থেকে ড্রোন বা যুদ্ধবিমান কেনার খবর, কিন্তু এবার সমীকরণ পুরোপুরি উল্টে যাচ্ছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান সরকারের সময়ে প্রতিরক্ষা শিল্পে যে আমূল পরিবর্তনের রূপরেখা তৈরি হয়েছে, তার সবথেকে বড় উদাহরণ হতে যাচ্ছে মেড ইন বাংলাদেশ সামরিক ড্রোন, যে প্রযুক্তির নাম দেয়া হচ্ছে ড্রোন স্নাইপার সক্ষমতা। বাংলাদেশ আর অন্যের দিকে তাকিয়ে থাকবে না, বরং নিজেদের মাটিতেই তৈরি হবে শত্রুর বুক কাঁপানো আকাশযানের বহর। চট্টগ্রামের বীরসরাই এবং সীতাকুণ্ড ঘিরে গড়ে উঠছে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম সামরিক সরঞ্জাম হাব, জানিয়ে ইতোমধ্যেই প্রতিবেশী ও শত্রুভাবাপন্ন দেশগুলোর কপালে চিন্তার ভাঁজ পড়েছে। প্রতিরক্ষা খাতকে স্বয়ংসম্পূর্ণ করতে সবথেকে বড় খবরটি আসছে চট্টগ্রামের মীরসরাই থেকে। বেপজা ইকোনমিক জোনে অত্যন্ত গোপনীয়তা এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এগিয়ে চলছে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বিশেষায়িত ড্রোন কারখানার নির্মাণ কাজ। এই প্রজেক্টের অফিসিয়াল নাম ইউএভি প্রোডাকশন প্ল্যান্ট। এতদিন বিষয়টি কাগজে কলমে থাকলেও এখন তা বাস্তবের মাটিতে দৃশ্যমান। প্রকল্পের সর্বশেষ অগ্রগতি প্রতিবেদন অনুযায়ী দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই এই কারখানা থেকে উৎপাদন শুরু করার ডেডলাইন ঠিক করা হয়েছে। অর্থাৎ আর অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশ নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোন আকাশে ওড়াবে। বিদেশি দাতা বা সরবরাহকারীদের উপর নির্ভরতা কমিয়ে আনার যে নীতি বর্তমান সরকার গ্রহণ করেছে, এই কারখানাটি তারই প্রথম এবং সবথেকে শক্তিশালী বহিঃপ্রকাশ। এই প্রজেক্টটি বাস্তবায়নে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে চীন, যা বাংলাদেশের জন্য একটি বিশাল গেম চেঞ্জার। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, চীন শুধুমাত্র ড্রোন বিক্রি করছে না, বরং তারা প্রযুক্তি হস্তান্তর বা টেকনোলজি ট্রান্সফার করছে। এর অর্থ হল, বাংলাদেশের প্রকৌশলী এবং সামরিক বিজ্ঞানীরা ড্রোন তৈরির প্রতিটি ধাপ, ডিজাইন থেকে শুরু করে অ্যাসেম্বলিং পর্যন্ত সবকিছু দেশেই সম্পন্ন করবেন। মীরসরাইয়ের এই কারখানায় তৈরি ড্রোনগুলো শুধুমাত্র নজরদারির জন্য সীমাবদ্ধ থাকবে না। আধুনিক যুদ্ধের সমীকরণে এগুলোকে কমব্যাট ড্রোন বা আক্রমণাত্মক ড্রোন হিসাবেও ব্যবহারের সক্ষমতা তৈরি করা হচ্ছে। যখন কোনো দেশ নিজস্ব কারখানায় সামরিক সরঞ্জাম তৈরি করে, তখন যুদ্ধের সময় গোলাবারুদ বা স্পেয়ার পার্টসের জন্য তাকে অন্য দেশের দয়ার উপর নির্ভর করতে হয় না। বাংলাদেশ ঠিক এই জায়গাতেই নিজের অবস্থান শক্ত করছে।
সামরিক সক্ষমতা বাড়ানোর এই মহাপরিকল্পনার দ্বিতীয় ধাপটি বাস্তবায়িত হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডে। সলিমপুর ইউনিয়নের ছিন্নমূল এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী একটি বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছে। স্থানীয় ভূমি অফিস এবং জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী সেখানে সামরিক সরঞ্জাম তৈরির একটি পূর্ণাঙ্গ কারখানা স্থাপনের জন্য জমি অধিগ্রহণের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সীতাকুণ্ডের এই লোকেশনটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে এবং সমুদ্র বন্দরের কাছাকাছি হওয়ায় কাঁচামাল পরিবহন এবং তৈরি পণ্য দ্রুত সরবরাহ করা অনেক সহজ হবে। সেনাবাহিনীর এই নতুন প্রজেক্টটি মূলত ভারী সামরিক সরঞ্জাম এবং ড্রোনের জন্য প্রয়োজনীয় গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন তৈরির কাজে ব্যবহৃত হবে বলে ধারণা করা হচ্ছে। প্রফেসর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রযুক্তি নির্ভর এবং জ্ঞানভিত্তিক সমাজ গড়ার যে ডাক দিয়েছে, তা এখন প্রতিরক্ষা খাতেও প্রতিফলিত হচ্ছে। সীতাকুণ্ড এবং মিরেশ্বরায় এই দুটি প্রজেক্ট মিলিয়ে চট্টগ্রাম অঞ্চলটি হতে যাচ্ছে বাংলাদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল করিডর। এখানে তৈরি হওয়া ড্রোনগুলো আধুনিক মাল্টি রোটার প্রযুক্তির হবে, যা নিখুঁতভাবে লক্ষ্যভেদ করতে সক্ষম। শত্রুপক্ষের রাডারে ধরা না পড়ে হাজার ফুট উপর থেকে নিচুর অবস্থানে থাকা টার্গেট লক করা এবং প্রয়োজন অনুযায়ী হামলা চালানোর সক্ষমতা এই ড্রোনগুলোর থাকবে। সামরিক পরিভাষায় একেই বলা হচ্ছে সাইলেন্ট কিলার বা ড্রোনের ভাষায় স্নাইপার অ্যাট্যাক। সীমান্তে কোনো প্রকার অনুপ্রবেশ বা উস্কানি দেখা মাত্রই পাইলটবিহীন এই যানগুলো সেকেন্ডের মধ্যে কাউন্টার অ্যাট্যাক করতে পারবে। বাংলাদেশের গবেষক এবং প্রযুক্তিবিদরা এখন শুধু হার্ডওয়্যার নয়, বরং সফটওয়্যার নিয়েও কাজ করছেন। ড্রোন পরিচালনার জন্য যে হাই এন্ড মনিটরিং সিস্টেম প্রয়োজন, তা দেশীয় সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের মাধ্যমেই ডেভেলপ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিদেশি সফটওয়্যার ব্যবহার করলে তথ্যের গোপনীয়তা ফাঁসের ঝুঁকি থাকে। সেই ঝুঁকি এড়াতে নিজস্ব এনক্রিপ্টেড নেটওয়ার্ক তৈরি করা হচ্ছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য প্রযুক্তি প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীদের এই প্রজেক্টগুলোর সাথে যুক্ত করার প্রক্রিয়া চলছে। এর ফলে একদিকে যেমন মেধা পাচার রোধ হবে, অন্যদিকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা হবে হ্যাকপ্রুফ। আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত করতে এই ড্রোনগুলো চব্বিশ ঘন্টা বর্ডারে পেট্রোলিং করতে পারবে, যা মানুষের পক্ষে সবসময় সম্ভব হয় না। এই উদ্যোগের ফলে অর্থনৈতিকভাবেও বাংলাদেশ বিশাল এক লাভের অপেক্ষায়। প্রতি বছর সামরিক সরঞ্জাম আমদানি করতে বাংলাদেশকে হাজার হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা খরচ করতে হয়। মিরসরাই এবং সীতাকুণ্ডের কারখানা চালু হলে এই বিপুল পরিমাণ অর্থ দেশের ভেতরেই থেকে যাবে। এমনকি ভবিষ্যতে বাংলাদেশ এই ড্রোনগুলো বন্ধুপ্রতিম দেশগুলোতে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয়ের নতুন খাত তৈরি করতে পারবে। তুরস্ক যেমন তাদের বাইরাক্তার ড্রোন দিয়ে বিশ্বজুড়ে নাম কামিয়েছে এবং অর্থনীতিকে শক্তিশালী করেছে, বাংলাদেশও সেই একই পথে হাঁটছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্ত প্রশাসনিক কাঠামোর কারণে এই প্রজেক্টগুলোর নির্ধারিত বাজেটের মধ্যেই এবং নির্দিষ্ট সময় শেষ হবে বলে আশা করা যাচ্ছে।
প্রতিরক্ষা খাতের এই উন্নয়ন কেবল যুদ্ধের প্রস্তুতির জন্য নয়, এটি দেশের সার্বভৌমত্ব রক্ষার একটি শক্তিশালী বার্তা। যখন কোনো দেশের হাতে নিজস্ব উৎপাদন ব্যবস্থা থাকে, তখন তার কণ্ঠস্বর আন্তর্জাতিক মহলে অনেক বেশি জোরালো হয়। এতদিন যারা বাংলাদেশকে দুর্বল ভেবে সীমান্তে স্পর্ধা দেখাত, তাদের জন্য এই খবরটি নিঃসন্দেহে আতঙ্কের। ড্রোন হাব হিসেবে বাংলাদেশের এই আত্মপ্রকাশ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনবে। বিশেষ করে পার্বত্য অঞ্চল এবং উপকূলীয় এলাকায় যেখানে সাধারণ টহল দেওয়া কঠিন, সেখানে এই দেশীয় ড্রোনগুলো হবে অতন্দ্র প্রহরী। দুর্গম পাহাড়ে সন্ত্রাসীদের আস্তানা শনাক্ত করা কিংবা সমুদ্র সীমায় অবৈধ অনুপ্রবেশকারী জাহাজ চিহ্নিত করা, সবই হবে এখন নিমিষে। মিরসরাইয়ের বেপজা জোন এবং সীতাকুণ্ডের সালিমপুরের প্রজেক্ট দুটির মধ্যে একটি গভীর আন্তঃসংযোগ রয়েছে। মিরসরাইতে তৈরি হবে ড্রোনের মূল বডি এবং ইঞ্জিন, আর সীতাকুণ্ডের কারখানায় তৈরি হবে এর সাথে যুক্ত করার মতো সেন্সার, ক্যামেরা এবং অন্যান্য অ্যাক্সেসরিজ। এই দুটি কারখানার উৎপাদন যখন একসাথে মিলবে, তখন পূর্ণাঙ্গ একটি যুদ্ধ ড্রোন অ্যাসেম্বলি লাইন থেকে বেরিয়ে আসবে। এটি কেবল একটি বা দুটি প্রজেক্ট নয়, এটি একটি পূর্ণাঙ্গ ইকোসিস্টেম। এখানে কাজ করবে হাজার হাজার দক্ষ টেকনিশিয়ান, ফলে কর্মসংস্থানের এক বিশাল সুযোগ তৈরি হচ্ছে। দেশের যুব সমাজ যারা ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করতে আগ্রহী, তাদের জন্য এটি স্বপ্নের মতো সুযোগ। চীন থেকে প্রযুক্তির সহায়তা নেওয়ার বিষয়টিও এখানে অত্যন্ত কৌশলী সিদ্ধান্ত। বর্তমান ভূরাজনীতিতে এশিয়ার চীনের সামরিক প্রযুক্তি অত্যন্ত উন্নত এবং তারা এটি শেয়ার করতে ইচ্ছুক। আমেরিকা বা পশ্চিমা দেশগুলো সাধারণত প্রযুক্তি দিতে চায় না, তারা শুধু পণ্য বিক্রি করতে চায়। কিন্তু বাংলাদেশ এই চুক্তির মাধ্যমে নিশ্চিত করেছে যে আমরা শুধু মাছ কিনব না, মাছ ধরা শিখব। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের পর থেকে বাংলাদেশ ড্রোন প্রযুক্তিতে স্বনির্ভর হওয়ার পথে হাঁটবে। এর ফলে কোনো অবরোধ বা নিষেধাজ্ঞার ভয় বাংলাদেশকে কাবু করতে পারবে না। নিজস্ব সক্ষমতা থাকার কারণে বাংলাদেশ তার পররাষ্ট্র নীতিতে আরও স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে। সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নের ভৌগোলিক অবস্থান বিশ্লেষণ করলে দেখা যায়, জায়গাটি পাহাড় এবং সমতলের একটি মিশ্রণ। ড্রোন টেস্টিং এবং ফায়ারিং রেঞ্জ তৈরি করার জন্য এটি আদর্শ। সেনাবাহিনী যে জমি অধিগ্রহণ করেছে, সেখানে ভবিষ্যতে একটি অত্যাধুনিক টেস্টিং ল্যাবও স্থাপন করা হতে পারে। অর্থাৎ ল্যাব থেকে সোজা ফিল্ডে ট্রায়াল দেওয়ার সুযোগ থাকবে। এটি গবেষণা এবং উন্নয়নের গতিকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। গবেষকরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারবেন তাদের তৈরি ডিভাইসে কোনো ত্রুটি আছে কিনা এবং সঙ্গে সঙ্গে তার সমাধান করতে পারবেন। এই ধরনের সুবিধা উন্নত বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশেই আছে। অন্যদিকে বেসামরিক খাতেও এই প্রযুক্তির ব্যবহার বাংলাদেশকে এগিয়ে নেবে। যদিও প্রাথমিক ফোকাস সামরিক শক্তির উপর, কিন্তু এই কারখানায় তৈরি ড্রোনগুলো কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা এবং ট্রাফিক কন্ট্রোলে ব্যবহার করা যাবে। তবে মূল লক্ষ্য যেহেতু জাতীয় নিরাপত্তা, তাই সার্ভাইলেন্স বা নজরদারির সক্ষমতা বাড়ানোর উপর সর্বোচ্চ জোর দেয়া হচ্ছে। সীমান্তে কাঁটাধারের বেড়ার উপর দিয়ে এই ড্রোনগুলো চব্বিশ ঘণ্টা ঈগলের চোখের মতো নজর রাখবে। এর ফলে মাদক চোরাচালান, মানব পাচার এবং অস্ত্র চোরাচালান শূন্যের কোঠায় নেমে আসবে বলে আশা করা হচ্ছে।
প্রফেসর ইউনুসের সরকার প্রমাণ করছে যে বড় বড় মেগা প্রজেক্ট কেবল দালান কোঠা বা ব্রিজের মধ্যে সীমাবদ্ধ নয়। আসল উন্নয়ন হল প্রযুক্তির উন্নয়ন এবং আত্মরক্ষা করার ক্ষমতা অর্জন। মীরসরাই এবং সীতাকুণ্ডের এই দুটি প্রজেক্ট সম্পন্ন হলে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। শত্রুরা জানে, যে জাতি নিজেদের অস্ত্র নিজেরা বানাতে পারে, তাদের সাথে লড়াই করা মানে নিশ্চিত পরাজয় ডেকে আনা। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।